এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকে আমি যেই ওষুধগুলো সম্বন্ধে কথা বলবো সেই ওষুধগুলি আপনি বা আপনার পরিবার বা আপনার বাবা মা কেউ না কেউ খেয়ে চলেছেন। এই ওষুধগুলো ডাক্তাররা দেন, কিন্তু বেশি দিন খেলে বা ভুলভাবে খেলে এগুলো শরীরের ভিতরে নীরব ক্ষতি করে যায়। অনেক মানুষই বুঝতে পারে না হঠাৎ করে তাদের হার্ট, লিভার, কিডনি এই সমস্ত জিনিসগুলো আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হয় এবং পেট খারাপ হতে শুরু করে। আজ আমি সব খুলে বলবো। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে, আমি কোনো ওষুধ কিন্তু বন্ধ করতে বলছি না, কিন্তু সচেতন না হলে কি ক্ষতি হতে পারে শুধুমাত্র সেটা বলবো। কারণ আজকে আমি যেই ওষুধগুলোকে নিয়ে কথা বলবো সেই ওষুধগুলো খুবই কমন, ফার্মাসিতে সহজেই পাওয়া যায়। অনেকেই ভাবে ডাক্তার দিলেই সেফ, কিন্তু বাস্তবটা একটু আলাদা। দীর্ঘদিন ব্যথার ওষুধ, যেগুলোকে বলা হয় পেন কিলার, এই গ্রুপের ওষুধ ব্যথা কমায় ঠিকই, কিন্তু দীর্ঘদিন খেলে কিডনির উপর চাপ সৃষ্টি করতে শুরু করে, লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে, পেটে আলসার অবধি হয়। আর সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো এই ওষুধগুলো অনেক মানুষ মাসের পর মাস খেয়েই চলেছে আর বলে আমরা তো ঠিক আছি। যখন আপনার কিডনি নষ্ট হতে শুরু করে তখন কিন্তু সেটা শুরুতেই বোঝা যায় না। দেখুন, দ্বিতীয় নম্বরে যেই ওষুধটি আসে সেটি হলো অ্যান্টিবায়োটিক। দেখুন, আমাদের অধিকাংশ মানুষই কিন্তু অ্যান্টিবায়োটিক ভুলভাবে ব্যবহার করেন। যেমন জ্বর হলেই অ্যান্টিবায়োটিক, গলা ব্যথা হলেই অ্যান্টিবায়োটিক, তিন দিন খেলাম ভালো লাগলো বন্ধ করে দিলাম। এই অভ্যাস কিডনি ক্ষতি করে, লিভার ক্ষতি করে, ভবিষ্যতে ওষুধ কাজ না করার ঝুঁকিকে কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। এটাকে বলে অ্যান্টিবায়োটিক রেসিস্টেন্স। দেখুন, তৃতীয় নম্বর হলো গ্যাস্ট্রিক ওষুধ বা অ্যাসিডিটির জন্য কিছু ওষুধ, যেগুলো আমরা প্রায় খেয়েই থাকি। এই ওষুধগুলো অনেকেই বছরের পর বছর খেয়ে চলেছেন ডাক্তারের সাথে ফলো আপ ছাড়াই। দীর্ঘদিন ভুলভাবে খেলে ভিটামিনের ঘাটতি দেখা দেয় শরীরে, হাড় দুর্বল হয়ে যায় এবং কিডনির সমস্যা একদম গোড়া থেকে স্টার্ট হতে লাগে। তারপর আসে হার্বাল বা তথাকথিত প্রাকৃতিক ওষুধ। অনেকেই ভাবে প্রাকৃতিক মানেই কিন্তু সেফ, কিন্তু বাস্তবে অনেক হার্বাল ওষুধে হেভি মেটাল যুক্ত করা থাকে, যা ধীরে ধীরে কিডনি, লিভার, স্নায়ু নষ্ট করে ফেলে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই ক্ষতিগুলো ধরা পড়ে অনেকটা দেরিতে। এবার দেখব শরীর কিভাবে আগে থেকেই সংকেত দেয়। এই সংকেতগুলো আপনি যদি আপনার শরীরের মধ্যে দেখেন তাহলে এই লক্ষণগুলোকে অবহেলা করবেন না। সর্বপ্রথম অস্বাভাবিক দুর্বলতা লাগা, প্রস্রাবে পরিবর্তন, পা বা চোখ ফুলে যাওয়া, খিদে কমে যাওয়া এবং বমি বমি ভাব লাগা। আর এই লক্ষণ মানেই শরীর কিন্তু আপনার কাছে সাহায্য চাইছে। চলুন এবার জানবো তাহলে কি করবেন অ্যান্টিবায়োটিক বাট সেফ। সর্বপ্রথম নিজে নিজে ওষুধ বন্ধ করবেন না, একই ওষুধ মাসের পর মাস খাবেন না, ডাক্তারের সাথে ফলো আপ করুন, প্রয়োজনে রক্ত ও কিডনি টেস্ট করান। সচেতন থাকাই সবচেয়ে বড় চিকিৎসা। এই ভিডিওটি বানানোর একটাই কারণ, অনেক মানুষ অজান্তেই ক্ষতির দিকে যাচ্ছে। আপনি যদি আজ সচেতন হন তাহলে কালকে বড় একটা বিপদ এড়িয়ে যেতে পারবেন। এই ভিডিওটা আপনার পরিবারের জন্য শেয়ার করুন। এমন গুরুত্বপূর্ণ মেডিকেল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।